হাতে মেহেদী দিতে পছন্দ করে না এমন মেয়ে অনেক কমই আছে। আমার তো হাত ভরা মেহেদী দিতে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sayed Shefa. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অবশ্যই এতক্ষণে সবাই ভিডিও দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে মেহেদি। চলুন বরিশালের মধ্যে একটি অর্গানিক মেহেদির পেজের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। পেজটির নাম হেনা বাই আলোকশৈলী। আমি অবশ্যই কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আপুটি অনেক সুন্দর করে আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। আর এই অর্গানিক মেহেদিটি আপু সম্পূর্ণই নিজের হাতে বানিয়েছে। আপনারা চাইলে পেজের ওনারের সাথে যোগাযোগ করে অর্গানিক মেহেদি মেকিং কোর্স করতে পারেন। এছাড়াও ব্রাইডাল, সেমি ব্রাইডাল সহ যে কোনো মেহেদি ইভেন্টের জন্য বুকিং করতে পারেন আপুকে। অনেকেই আছেন যারা আমার মতো একা একা হাতে মেহেদি পরতে ভালো লাগে না, তারা অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে আপনার মনের মতো মেহেদি ডিজাইন পেয়ে যাবেন। আবার যারা একা একাই হাতে খুব সুন্দর মেহেদি পরতে পারেন কিন্তু খুব ভালো অর্গানিক মেহেদি খুঁজছেন, তারা অবশ্যই আপুর পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমি আমার দুই হাতেই মেহেদি দিয়েছিলাম আর মাশাআল্লাহ আপু অনেক সুন্দর ডিজাইন করে আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। বরিশালের ভিতর যারা আছেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আপুর থেকে অর্গানিক মেহেদি নেওয়ার অথবা তার কাছ থেকে মেহেদি দেওয়ার জন্য। রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পছন্দ মতো ডিজাইন পেয়ে যাবেন। মাশাআল্লাহ আমার এক হাতে আপু অনেক সুন্দর ডিজাইন করে দিয়েছে, এখন আরেকটি হাতে মেহেদি দিয়ে দিবে। আমি আপুকে বলেছি আপু সিম্পলভাবে দিয়ে দেবেন। এই তো দেখছেন আমার হাত দুটো অনেক সুন্দর দেখাচ্ছে, আপু অনেক সুন্দর করে আমাকে মেহেদি দিয়ে দিয়েছে। মেহেদির ডিজাইন যেমন সুন্দর হয়েছে, মেহেদির কালারও অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে পরবর্তী দিন, আমি দিয়েছিলাম সন্ধ্যার সময়, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তখনও মেহেদির কালার পুরোপুরি আসেনি। এটা হচ্ছে চব্বিশ ঘন্টা পরের রং। মাশাআল্লাহ মেহেদির কালারটা অনেক সুন্দর এসেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।